মানে এদিক থেকে সব।
সাংবাদিক সাহেবরা, প্রথম কমপ্লেন হলো যে আমার আমার যারা এজেন্ট তাদেরকে সিরিজে ধমকাচ্ছিল কেন মধ্যে।
এই সুরজ ভাই, সুরজ ভাই
কালীকে বলছেন তো
হ্যাঁ, তোরা কেন এরকম হয়েছিস, তোদেরকে সেই করবো সেই করবো, অনেক খারাপ খারাপ কথা।
ঢুকে যান।
আসসালামু আলাইকুম।
ভিতরে যাওয়া হবে না,
না, এখানে তো এখানে
আমার বাড়িতে নিতে হবে।
এবার এদিকে আমাদের দিকে একটু। হ্যাঁ
জয় হোক বলা গেল।
ভাই, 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 এই যে
তাহলে একটা একটা ভি চিহ্ন তো দেয় সাধারণত।
হ্যাঁ,
ভাই, হ্যাঁ
দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, ব্যালটে দিয়ে দেন, ঢুকে দেন।
দিয়ে দেন।
নিয়ে ভোট কেন্দ্রে এসেছি একবারে নিজেদের ভোটটা ভোটাধিকার প্রয়োগ করার জন্য। এবং আমার বিশ্বাস যে ভিতরে যে সব এজেন্টদের সঙ্গে আমি কথা বলেছি, এখানে এজেন্ট তিনজন এজেন্ট দেখলাম। একটা এজেন্ট হলো আমাদের নৌকার এজেন্ট আছে, একটা হলো দোলনার এজেন্ট আছে, আর একটা হলো আমাদের ট্রাক ট্রাকের এজেন্ট আছে। সবার সঙ্গে আমি করমর্দন করেছি, সবাইকে সুন্দরভাবে ভোট যেন হয় সেই জন্য উৎসাহিত করেছি। আমার বিশ্বাস যে সুন্দর পরিবেশে ভোট হবে এবং ভোটে মানুষ আসবেও ব্যাপকভাবে। হয়তো একটু পরে যখন রোদের তাপটা বাড়বে তখন অনেক মানুষ চলে আসবে ভোট কেন্দ্রে, ব্যাপক ভোটার ভোটারের উপস্থিতিতে ভোটটা হবে এবং আনন্দমুখর পরিবেশে হবে, উৎসবমুখর পরিবেশ হবে। কারণ সব জায়গায় দেখা যাচ্ছে সবার মধ্যে একটা ধৈর্য লক্ষ্য করা যাচ্ছে, সহনশীলতা লক্ষ্য করা যাচ্ছে, প্রতিযোগিতা আছে কিন্তু প্রতিহিংসা নাই বলে মনে হচ্ছে। একটা সুন্দর পরিবেশে ভোটটা হবে বলে মনে করি।
আচ্ছা, এক্ষেত্রে আপনি মানে কোনো অভিযোগ শুনেছেন ইতিমধ্যে যে নির্বাচনী যে কেন্দ্রগুলো খোলা হয়েছে?
আমি একটা অভিযোগ প্রথম শুনলাম, সেটা হলো আমাদের দশ নম্বর ওয়ার্ডের যে কেন্দ্র আছে কৃষি কারিগরি কলেজ, ওই কেন্দ্রের আমার যে এজেন্ট তাদেরকে বিভিন্নভাবে আমাদের এই ওই ওয়ার্ডের যে সংরক্ষিত মহিলা কাউন্সিলর শফিউন্নেসা শিরিন, উনি যে তাদেরকে হুমকি ধামকি দিয়েছে এবং তাদের ভাতা বন্ধ করার হুমকি দিয়েছে এবং তাদের এই ভোটের পরে তাদেরকে বিভিন্নভাবে দেখে নেওয়ার হুমকি দিয়েছে। এটা আমি এটা পেলাম এ পর্যন্ত।
আচ্ছা,
আর যা তার বিরুদ্ধে এর আগে অভিযোগ ছিল, ভোটার বাড়ি বাড়ি যে সমস্ত ভোটার ভাটা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে এবং ভোটারদেরকে যদি নৌকায় ভোট দেয় তাহলে তাদেরকে বিভিন্ন রকম ক্ষতি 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 সাধন করার হুমকি দিয়েছে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ বিষয়ে অবগত করেছেন?
আসলে বিষয়টা কি বলবো, বিষয়টা হলো যে অভিযোগ দিয়েছি, লিখিত দিইনি। কি জন্য? এই যে দু একটা দুইটা একটা নির্বাচনী এলাকা, সে রোহাই থেকে রাজাপুর বিস্তীর্ণ এলাকা, এত বিস্তীর্ণ এলাকায় এই প্রচারণা অংশগ্রহণ করতে যে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাকে ব্যস্ত থাকতে হয়েছে। এবং সেখানে এই যে
জন্য
আমার পরামর্শ হলো সবাই নিয়ম শৃঙ্খলার মধ্যে লাইন ধরে ভোট দিবে এবং যে আর ভোট তাকে যাকে ইচ্ছা তাকে দিবে, এবং ভোট যে গণতান্ত্রিক অধিকার সেটা সুপ্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকে তার চিন্তা অনুযায়ী তার যাকে মনোনীত মনের মতো মনে হবে তাকে ভোট দিবে।
সর্বোচ্চ আসলে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী এবং বড়াইগ্রাম গুরুদাসপুরে যে চার লক্ষ ভোট বিশ হাজার ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে আসলে?
আমাদের এই নির্বাচনী এলাকাটা তো আমাদের আওয়ামী লীগের নির্বাচনী এলাকা, এটা হলো ডিক্লায়ার্ড এলাকা, যে এটা হলো আওয়ামী লীগের এলাকা। এখন এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছে প্রয়াত সাংসদের ছেলে আমাদের কি আসিফ আব্দুল্লাহ শোভন, ওটা একটা ম্যাটার। আরেকটা ম্যাটার হলো যে প্রচুর কালো টাকার প্রভাব এখানে কাজ করেছে, যেটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা সৎ উপার্জন করি, যদিও তার স্বামী স্ত্রী দুজন ডাক্তার, আমাদের খুবই সীমিত আয়ের মানুষ আমরা, আমরা সৎ জীবনযাপন করি, সৎভাবে চলি, আমাদের অঢেল টাকার কোনো প্রভাব নাই। আমার যেটুকুন সম্ভব সেটুকুন খরচ করছি, কিন্তু ওদের সঙ্গে প্রতিযোগিতা একবারে পেরে পেরে ওঠেনি। ওটাদের মাথা পিছু খরচ it is quite impossible. হয়তো কোনো এক জায়গায় একশো দুশো টাকা চা খাওয়ার জন্য দিয়েছি, কিন্তু ওইভাবে অর্থকড়ি দেওয়ার সুযোগ হয়নি। সেজন্য কালো টাকার প্রভাবের সঙ্গে আমরা প্রতিযোগিতা আছি। যতই হোক আওয়ামী লীগের যারা ভোটার, আওয়ামী লীগকে যারা ভালোবাসে, আওয়ামী লীগকে যারা মনে প্রাণে ধারণ করে, কখনোই তারা আওয়ামী লীগের নৌকার বিরুদ্ধে ভোট দিতে পারবে না, এটা আমি নিশ্চিত। এবং নৌকা বিজয়ী হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। ধন্যবাদ।